অনেকেই বট রান্নাটা সঠিক নিয়মে করতে পারেন না বলে খেতে পারেন না, তবে আমি আজকে আপনাদেরকে যেই নিয়মে রান্নাটা করে দেখাবো, এভাবে যদি বট রান্না করেন তাহলে এর স্বাদ হবে দ্বিগুণ। আর এভাবে রান্না করলে একেবারেই বটের থেকে কোনো গন্ধ আসবে না। এই জন্য প্রথমে আমি সিদ্ধ করে নেব। এর জন্য হলুদ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম লবণ। এখন এর মধ্যে আমি বটগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর নিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিব। এতে করে যে এক্সট্রা ময়লাটা আছে সেটাও বের হয়ে যাবে আর খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যাবে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ তেল দিয়ে তার সাথে গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটার মতো তেজপাতা। এখন এটাকে হালকা করে একটু ভেজে নেব। এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করার দরকার নেই, জাস্ট হালকা একটু লাল লাল হয়ে আসলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। আদা বাটার পরিমাণটা একটুখানি বেশি দিতে হবে, আর বট রান্নায় যদি মশলাটা একটু বেশি দেন তাহলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর তার সাথে দিয়ে দিব জিরার গুঁড়া। চাইলে আপনারা জিরা বাটাও এখানে ব্যবহার করতে পারেন। বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো আসে, তবে আমি আজকে একেবারে শর্টকাটভাবে করে দেখাচ্ছি। আর এখন দিয়ে দিলাম এখানে শুকনা মরিচের গুঁড়া, তার সাথে হলুদ, লবণ একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, এতে করে কিন্তু রঙটা বেশ ভালো আসে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে নিচ্ছি। আমি বাসায় তৈরি গরম মশলার গুঁড়া দিচ্ছি, আপনারা কেনাটাও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দেশি রসুন। বট রান্নায় কিন্তু দেশি রসুন দিলে খেতে বেশ ভালো লাগে। রসুন দেওয়ার পর মশলার সাথে কিছুক্ষণের জন্য একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দরকার হলে সামান্য একটু পানি ব্যবহার করা যেতে পারে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা বটগুলো। আমি কিন্তু বটটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে পানি ঝরিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এর থেকে বেশি বড় করলে কিন্তু সেদ্ধ হতে চাইবে না, এরকম ছোট করে কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরের দিকে ভেসে উঠে এবং নিচের দিকে লেগে আসে ততক্ষণ পর্যন্ত একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে একেবারে গরম পানি দিয়ে দিয়েছি। আর গরম পানি দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে যদি ঠান্ডা পানি এই পর্যায়ে ব্যবহার করা হতো তাহলে বটটা আরও শক্ত হয়ে যেত, তাই অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপরে শুকনা মরিচ একটু ছোট করে কেটে দিয়েছি, এতে করে স্বাদটাও ভালো আসবে, দেখতেও সুন্দর লাগবে। ঢাকনা দিয়ে এখন সেদ্ধ করে নেওয়ার পালা। সেদ্ধ করে নিয়েছি আমি আমার পছন্দ মতো। খুব বেশি নরম করলে কিন্তু বটটা খেতে ভালো লাগে না, আবার একেবারে শক্ত থাকলেও খাওয়াও যায় না, তাই মিডিয়াম পর্যায়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তারপরে আমি এখন পানিটা শুকিয়ে নিব। এই জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া আর তার সাথে ভাজা জিরার গুঁড়া। এই দুটো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বট খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর একটা সুঘ্রাণও পাওয়া যাবে। একত্রে ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন জাস্ট একটু মাখা মাখা হলেই এটাকে নামিয়ে নিতে হবে। এভাবে বট রান্না করলে অনেক ভালো লাগে। এছাড়া অনেকেই বট অনেকভাবে রান্না করে, অনেকে আছে বটটা ভাজি করে, তবে আমরা সবসময় এভাবেই রান্না করি, এভাবে খেতে বেশ ভালো লাগে। আল্লাহ হাফেজ।